বাঁচিব যার আশায়।
জুম দেন না, জুম দেন না,
যত রস হারাইয়া চৈত্রে জমিনের বুক ফাটে রে, যত হারাইয়া চৈত্রে জমিনের বুক ফাটে রে, আর যত রস হারাইয়া চৈত্রে জমিনের বুক ফাটে রে, বেশি হারাইয়াছি আমি এ সংসারে, আর তারও বেশি হারাইয়াছি আমি এ সংসারে,
জুম দেন না, এমনি দেন। হ্যাঁ, এবারে ঠিক আছে। ওরা বিচের ইয়েটা ওঠার জন্য জুম দেন না। হ্যাঁ, ঠিক আছে। সাউন্ড আসতেছে ওদিক থেকে, সমস্যা নেই। হ্যাঁ, ঠিক আছে।
বেশি হারাইয়াছি আমি এ সংসারে, বেশি হারাইয়াছি আমি এ সংসারে।
হ্যাঁ, আস্তে আস্তে। এটা তো মানুষ বলছে।
মেহেদির আপন বলে নাই রে কিছুই অঙ্কুরেতে,
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা,
উড়াল মারে রে, বেশি হারাইয়াছি আমি এ সংসারে, আর তারও বেশি হারাইয়াছি আমি এ সংসারে। ওরে যত হারাইলে মানুষ কাঙালে রূপ ধরে জহির ভাই, যত হারাইলে মানুষ কাঙালে রূপ ধরে, বেশি হারাইয়াছি আমি এ সংসারে, আর বেশি হারাইয়াছি আমি এ সংসারে, ও তারও বেশি হারাইয়াছি রে এ সংসারে।
আপনি এবার বাপ পাবেন। আসলে আপনার আসে এদিক থেকে দেন, ওইদিকে দেন, এখানে রাখেন, মানুষ আসছে তো, এখানে রাখেন। সিট আমাদের কাছে আর পঞ্চাশ মিনিট আছে।
একটু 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 হ্যাঁ,
সেটাই যে বলতেছি, আমার এখানে একটু আসছে নাকি সব লাইভ দিয়ে থাকতে হবে কিছুদিন।
কিন্তু চলে গেছে। একটু দাদা, আমরা একটু আরেকটু পরে করবো, ওই যে ও ক্লান্ত হয়ে গেছে।
এটা ধরেন একটা প্রশ্ন থেকে এটা এটা ধরেন, এটা ওইটা ধরেন।
মামাই তো বাজিয়ে দেন, থাক, আমরা গান করি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি মূলত ঢাকা থেকে, ঢাকা মোহাম্মদ।
এ ফটো চাই,
সবাই
সবাই সবাই ঢাকা থেকে আসছি, বাট এটা হলো এক একজনের গ্রামের বাড়ি, অঞ্চলের বাড়ি এক এক জায়গায়, কিন্তু আসছি ঢাকা থেকে। সবাই একসাথে হয়ে আমরা একটা ইভেন্টের কাজে আসছি এখানে, কোম্পানির কাজে আসলাম, সব বন্ধু বান্ধব মিলে কাটাকুটি।
একটা দুইটা
হ্যাঁ, আমার আমার ফার্স্ট টাইম কক্সবাজারে, ফার্স্ট টাইম আসলাম। যদি সব ঠিক থাকে আরো থাকবো।
কোন ইভেন্ট?
আমরা একটা কোম্পানি ইভেন্ট আসছি, ওটা নাম না বলি।
এ ফটো
কত বছর
সঙ্গীত চর্চা আসলে এই জায়গাটা খুব ক্রিটিক্যাল, খুব ছোটবেলা থেকে লালন করি, কিন্তু যথাসময়ে যে প্রতিফলনটা হওয়া দরকার ছিল যে সময়টাতে, সেই সময়টা হয়তো আমরা পারিবারিক চাপে বা অর্থনৈতিক চাপে বিভিন্ন কারণে ওই সময় আসলে প্রকাশ করা সম্ভব হয়ে ওঠেনি।
ওই নাম নামারো নামারো।
তবে এখানে যারাই আছে তারাই যুগের পর যুগ সাধনা করেছে। যদিও আমার বয়স কম, আমরা দুই একজন আছি খুব কম বয়সী।
আপনাদের ওস্তাদ
ওস্তাদ এখানে এখানে মানে এখানে এখানে আমি মোটামুটি তাদের চালাচ্ছি, কিন্তু এখানে অনেকে আমার চেয়ে আরো ভালো জানে, এটা এটা অস্বীকার করার মতো।
ওস্তাদ প্রতিভার কোনো শেষ নেই, এক একজনের এক এক।
হ্যাঁ, অনেকে আমার চেয়ে ভালো জানে, তবে ওনারা আমাকে মান্য করে বলে আমি তাদের গুরু এখানে, কিন্তু আসলে আমি তা নয়। ওনারা সবাই প্রতিভাবান মানুষ, প্রত্যেকেই ভালো গান করেন। আর এক একজন কমপক্ষে এই এই সেক্টর পর্যন্ত আসার জন্য কমপক্ষে পনেরো থেকে বিশ বছর সাধনার প্রয়োজন হয়েছে। আর পরপর যে দুইটা গান করলাম, এই দুইটা গানই আমার করা। আগের গানটা আমি গত রাতেই লিখেছি, সাগর কুলের যেটা করলাম ওটা আমি গতকাল রাতেই লিখেছি। পরের গানটাও আমার লেখা, আসলে লিখতেছি বলে কিন্তু কাজে লাগাইতে পারি না, তাই একটু শখ করে গাইলাম আর কি।
আপনার এটা তো মিলিয়ন মিলিয়ন লোক দেখছে, মানে যেটা আপনার লাইভে লাইভে আছে মিলিয়ন মিলিয়ন লোক দেখতেছে, আপনার জাতির উদ্দেশ্যে বা কোনো আপনার এই গানের উদ্দেশ্যে বা এই গান দেখার জন্য বা আগ্রহ কোনো কিছু কি বলার আছে?
অবশ্যই আছে। আমি যেটা আসলে অ্যাকচুয়ালি বলতে চাই সামগ্রিক কথা, আমি কোনো একক সত্তাকে কেন্দ্র করে কিছু বলতে চাই না। আমি সঙ্গীত যেহেতু আমরা লালন করি, সঙ্গীত সাধনা করি, সঙ্গীত এমন একটা বিষয় শুধু আমি কেন, প্রত্যেকটা মানুষেরই সঙ্গীত চর্চা করা উচিত। আর একটু যদি যদি টাইম বেশি হয় আপনার কি সমস্যা হবে? তাহলে আমি একটু বিস্তারিত সুবিস্তারিত বলতে চাই, কারণ আমি
না না, তাহলে আপনি বললে আমি দাঁড়ান এটা শেষ করে আর ভালো করে ইয়া নিয়ে আসি।
উম সেটা করতে পারেন, তাহলে আমি একবারই বলি, সেটাই ভালো হয়। আপনি প্রিপারেশন নিয়ে আসেন, সেটা ভালো হয়।
ঠিক আছে, এখন তাহলে আমরা লাইভ শেষ করে ওইভাবে ভিডিওটা নেই।
আচ্ছা,
কয়জন? দশজন আসছে না?
হুম, একটা গান গান হয়ে যাক। না না না, কাটিয়েন না, একটা গান হয়ে যাক।
তাহলে এটা থাকুক একজন।
যারা আসছে।
করতে পারবো না, বাচ্চা একটা খাবার থেকে ফালাই আছে।
এটা দুটার সময় পালাই এখন একজন বসে
এই বেটা।
সবাই ওনার জন্য একটা তালি দেন।
গান এটা রাখেন, এটা চলবে।
যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণ কাঁদে রে।
পাক নিয়ে আসেন, এগুলো একটা ওদিকে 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 মানুষ বেশি।
সোনা বন্ধু আমার কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু।
ইয়ে নেন, ক্লিপ নেন, বাইরে ক্লিপ এগুলো দিতে পারবেন, ঠিক আছে, দিতে পারেন, ভাইরাল হবে এগুলো, বলছি না। আপনি ক্লিপ নেন, ক্লিপ নেন ইয়ের থেকে তাড়াতাড়ি, এগুলো পরে করেন, আগে ক্লিপ নিয়ে নেন। হ্যাঁ হয়েছে হয়েছে,
যেই দিন হইতে প্রেম করিলাম, যেই দিন হইতে প্রেম করিলাম, সোনা বন্ধুর
জুম করেন না, ঠিক আছে, নিচের থেকে এইভাবে নিয়ে নেন।
মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু
হ্যাঁ
বানাইয়া রে গেল সোনা বন্ধু। আরে ভুলে যা, ভুলে যা,
ঠিক আছে, এটা একটা নিয়ে নেন,
মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু,
এটা একটা নিয়ে নেন।
পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু। আমি প্রেমে
হ্যাঁ পুরোটা নিয়ে যেতে পারবেন।
লোকে নিন্দে,
শুধু শুধু সিটটা নিলাম। যাক, এখানে আজকে এসে না না বাদ দেন, আজকে এসে ভালোই লাগলো এটা।
মেয়ের বইলা আসেন নাই আমাদের নাই।
মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু।